কুলাঙ্গার, তোর জন্য একটা বস্তির মেয়ে আমাকে অপমান করলো, তোকে আজ আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
হায় বাবা, বস। হ্যাঁ রে, আর কোনো চাকরি বাকরির খোঁজ পেলি?
না মা, কথায় বলে চাকরি হলো সোনার হরিণ, দেখা যায় ধরা যায় না।
এরপরও তো মানুষ চাকরি পায়।
পায় মা, ঘুষ দিয়ে পায়, মামা চাচার তদবিরে পায়, যার কোনোটাই আমাদের নেই।
তারপরও তো দু দুটো চাকরি পেলি, বাপের স্কুলের মাস্টারি পেলি, কিন্তু এমপির ছেলে নকল ধরতে গিয়ে সেটি গেল। ইউনিয়ন কাউন্সিলের সেক্রেটারির চাকরি পেলি, রিলিফ চুরি ধরতে গিয়ে সেটিও গেল। চুরি আর নকল ধরার সময় কি আর এখন আছে? কেন এসব ধরতে যাস? কি দায় পড়েছে তোর?
দায় পড়েনি মা, তোমরা শিখিয়েছ তাই।
বাবা, একবার ঢাকা যাবি? সবাই বলা বলি করে তোর বাবার ছাত্র ইকবাল তারাশি ঢাকায় খুব নাম করা লোক, ঢাকা তার ইশারায় উঠে বসে, এলাকার লোক গেলে খুব সাহায্য সহযোগিতা করে। যাবে বাবা?
শেষ পর্যন্ত ইকবাল তারাশির কাছে সাহায্য চাইতে যাব?
না বাবা, একটু সহযোগিতা, যদি একটা কাজ তোকে দেয়। ইকবাল তোর বাবার খুব প্রিয় ছাত্র ছিল। ওর মা মারা যাবার পর ছোট ভাইটাকে নিয়ে কিছুদিন আমাদের এখানেই ছিল, আমাকে মা বলে ডাকত। তখন তোর বয়স মাত্র এক বছর। ইকবাল তার ছোট ভাইটাকে খুব ভালোবাসত। ওই যে কাশিম মাতবরের ছেলে আকমল, ওর ভাইকে মেরেছিল বলে ইকবাল তার মাথা ফাটিয়ে দিয়ে সেই যে গ্রাম ছাড়ল।
বড় হয়ে গেলে মানুষকে আর অতীত মনে রাখে মা?
সবাই অতীত ভুলে যায় না বাবা, আমার বিশ্বাস ইকবালও ভুলে যায়নি।
হুম, যাব মা, ভুলে গেলে না হয় অতীতটা মনে করিয়ে দেব।
তখন আমি কইচালাম হিরোইন আর ফেন্সিডারের পক্ষে দালালি করবি না। আদালত সাত বছর সাজা দিছে, তোরা আরেক আদালতে ঘুষ দিয়ে ওরে ছাড়াই আনছস। আজরাইল যারে ছাইরা দেয়, ইকবাল তারাশি তারে দইরা খায়। ওর হাত পা ভাঙ্গা পঙ্গু করে দিলাম, ও যেন আর দুই নম্বরই কাম না করতে পারে। আর তোদেরকে সাবধান করে দিচ্ছি, আর কোনোদিন যদি দুই নম্বরই কাজ করস তাইলে তোদেরও সেম অবস্থা হইব। শুধু আমার এলাকা না, সারা ঢাকা শহরের যে কোনো এলাকা হোক, ভালো কাজ নিয়ে আসো, আমি তোমাদের পাশে সব সময় থাকবো। আর যে খারাপ কাজ তার পরিণতি এইরকমই হবে। যাও।
আসসালামু আলাইকুম।
ভাইজান, আই একখানা কথা শুনছি, আপনি নাকি আগে সন্ত্রাসী আছিলেন, আপনি ভালো হইলেন কেমনে?
মুন্সি, তোমার ভাবি সাহেব নিয়ে আমি ব্যাংকে যাইতেছিলাম, এমন সময় একদল সন্ত্রাসী আমারে মাইরা ফেলার জন্য অ্যাটাক করে। ওদের সাথে গোলাগুলি করার সময় একজন গর্ভবতী মহিলা আমার হাতে মারা যায়। সে থেকে তোমার ভাবিও বোবা হয়ে যায়, আর আমিও কসম খাই আর কোনোদিন খারাপ কাজ করুম না, কাউরে করতেও দেব না।
দাঁড়াও, এসব খারাপ মেয়ে নিয়ে বাড়িতে ঢুকতে পারবে না।
ওই সৈরাজা,
না, তোমার সব খারাপ কাজ আমি মেনে নিয়েছি, কিন্তু বাড়ির ভিতরে মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করতে তোমাকে আমি দেব না।
ওই তুই বউ বউ থাক, আমার কাম আমার করতে দে।
আমি বেঁচে থাকতে তুমি তা পারবে না।
তুই মরলে তো সমস্যা থাকবে না। বউ বউ, এই বউ,
মিস্টার ইকবাল, আপনার স্ত্রী সুস্থ হবে ঠিকই, কিন্তু সারা জীবন কথা বলতে পারবে না। এসো সিস্টার।
আজ আমি তোরে চেয়ে কসম খাইলাম, জীবন আর কোনোদিন খারাপ কাজ করুম না। আজ এখন থেকে ভালো হয়ে গেলাম।
রাস্তায় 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 ওই সাড়ে তিনটা রাস্তায় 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 ওই সাড়ে তিনটা রাস্তায় চার কোচ রাস্তায় ওই খিরাই আর বাচ্চাদের গেঞ্জি ওই রাস্তায় রাস্তায় রাস্তায়।
ওরে ভাই আমার
আপনার হালিমে তো খালি ডাইল, মাংস নাই।
তাই বলে হালিমের নামে ডাইল বেচবেন? কি বেচবো সেটা আমার ব্যাপার, ইচ্ছে হলে খা, না হলে যা। ট্যাংরা মিয়ার দোকানে সেলের কমতি নাই, টার্মিনাল বিজনেস।
ভাই, এক গ্লাস পানি খাওয়াবেন?
পানিও খাইতে পারেন, হালিমও খাইতে পারেন। টার্মিনাল রেট, এক বাটি দশ টাকা।
আমার কাছে কোনো টাকা নেই, ব্রিফকেস ছিনতাই হয়ে গেছে।
ও, পাঁচ নম্বর কেস। এই ওরে এক গ্লাস কর্পোরেশন মার যা।
I W, আমার এই রাজকাপড় টুপিটা রাখ। আজকাল মাসে মানি ব্যাগে টাকা না রাইখা কেবল নেতা খেতা গো ঠিকানা রাইখা পকেট ফুলায়, আর তুমি বাক্সের মধ্যে টাকা রাখছলা। কত টাকা ছিল?
জি দুশো টাকা, কিন্তু ব্রিফকেসের মধ্যে আমার সব সার্টিফিকেট ছিল,
কে সার্টিফিকেট?
এসএসসি, এইচএসসি আর বিকম এর।
ও আচ্ছা আচ্ছা, বি কম।
জি জি
আরে আজকাল মেট্রিক পাস পোলাপান বাদ পায় না, তুমি তো বি কম,
ভাই, বিকম কিন্তু ম্যাট্রিকের চাইতে কম নয়।
বেশিও তো করতে পারো নাই। আচ্ছা দেখি তোমার কম বেশি সার্টিফিকেট গেলে উদ্ধার করা যায় কিনা।
কেমন করে উদ্ধার করবেন?
আছে আছে, বুদ্ধি আছে। যদি সুরিয়ার দল নিয়ে থাকে।
এই সুরিয়াকে?
সুরিয়া হইল
সুরিয়াবু আমার ডালন।
সুরিয়াবু এই যে আমার টালন।
আচ্ছা, এই আমার তো লন।
শহরে দশ হাজার রাস্তা আর বাউন্ন হাজার গলি।
জি জি,
এটা আগামাথা কিছু বুঝবা না। এখানে কোনো বাজার নাই, মাঝে মাঝে দুই একটা দোকান আছে, এখান থেকে আমরা কেনাকাটা করে খাই।
জি জি।
সুরাইয়া বাড়ি তো অনেক দূর, একের ভিতরে গলির মধ্যে, বুঝছ? ঢাকা কিরে বাচ্চা, কেমন আছিস?
জি ভালো।
এতক্ষণ যা কইছি সব ভুলে যাও। এইটা হইলো সুরাইয়ার বস্তি। ওই যে ঘরটা দেখতেছ ওটা সুরাইয়ার ঘর। আসো, কোন উল্টা।